হ্যালো ssc 2025 batch, কি অবস্থা তোমাদের? তোমরা অবশ্যই তোমাদের পরীক্ষা নিয়ে টেনশনে আছো, তাছাড়া সবচেয়ে বেশি টেনশনে আছো গণিত এবং ইংরেজি নিয়ে। নো টেনশন, ভাইয়া চলে এসেছি তোমাদের জন্য। আজকে তোমাদেরকে আমি খুবই গুরুত্বপূর্ণ গণিতের একটা সাজেশন দিব, যেখানে আমি তোমাদেরকে গণিতের খুবই গুরুত্বপূর্ণ এই টেক্সট বুক থেকে নেওয়া কিছু সম্পাদ্য এবং উপপাদ্য তোমাকে দেখিয়ে যাব। যেই সম্পাদ্য এবং উপপাদ্যগুলো তুমি পড়ে গেলে ইনশাআল্লাহ আশা করি এবং ভরসা করি বা বিশ্বাস রাখি যে আমাদের দেওয়া এই সাজেশন থেকে অবশ্যই অবশ্যই তুমি কমন পাবে। তাই তুমি যদি আমার দেওয়া সাজেশনের কোনো একটা অংশ মিস করে থাকো, তবে অবশ্যই এই ভিডিওটা যদি দেখে থাকো, আমার দেওয়া সাজেশনের কোনো একটা অংশ যদি তোমার মিস হয়ে থাকে, তাহলে আজকে থেকেই পরীক্ষার আগ পর্যন্ত অবশ্যই এই সময়ের মধ্যে কোনো একটা সময় এই সাজেশনটাকে তুমি ফিল আপ করে নাও, তাহলে তোমার পরীক্ষাটা আশা রাখি খুবই চমৎকার হবে। চলো দেখে নেই আমাদের দেওয়া সাজেশনে তোমাদের জন্য কি কি থাকছে। আবারও বলছি, আমাদের এই সাজেশনটা ssc 2025 ব্যাচের স্টুডেন্টদের জন্য গণিতের শুধুমাত্র সম্পাদ্য এবং উপপাদ্য নিয়ে, যেখান থেকে আশা করি, বিশ্বাস রাখি, ভরসা করি যে অবশ্যই কমন পড়বে। এই সেশনটা সম্পূর্ণ তোমাদের এই টেক্সট বুক থেকে একদম হাইলাইট যে কিছু সম্পাদ্য এবং উপপাদ্য রয়েছে সেগুলো তোমাদের জন্য দিয়েছি। চলো দেখে নেই কি কি থাকছে তোমাদের এই সেশনে। প্রথমত আমি তোমাদেরকে সম্পাদ্য দিয়েছি সপ্তম অধ্যায় থেকে। সপ্তম অধ্যায় থেকে যা যা থাকছে তোমাদের জন্য সম্পাদ্য 1, 2, 3, 4, 5, এই পাঁচটা সম্পাদ্য অবশ্যই দেখবে, কারণ এখান থেকে একটা আসবেই, শিওর আসবে। তাছাড়া সবচেয়ে বেশি যদি বলি 1 এবং 2, এখান থেকে একটা চলে আসতে পারে। চলো আমরা দেখে নিই পরবর্তীতে কি কি থাকছে। 7.2 এর উদাহরণ 3 এবং 4, নো রিস্ক, একদম ভালোভাবে পড়ে নিবে। 7.2 এর 17 নাম্বারটা, 7.1 এর 6 নাম্বারটা। অষ্টম অধ্যায় থেকে তোমার জন্য যা থাকছে 8, 9, 10, 11 এবং 8.5 এর 11 নাম্বারটা। তুমি জানো অষ্টম অধ্যায় থেকে পরিবৃত্ত, অন্তবৃত্ত, বহিবৃত্ত, স্পর্শক, এগুলা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট। আশা করি এর মধ্যে তুমি পড়ে নিয়েছো। যদি না পড়ে থাকো, যদি তোমার সমস্যা থাকে, তুমি যদি একেবারেই সলভ করতে না পারো, কমেন্টস বক্সে আমাদেরকে জানিয়ে যাও, আমরা অবশ্যই তোমার দেওয়া চাহিদা অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। আবার বলি, এইবার তোমাদের জন্য উপপাদ্য খুবই শর্টকাট আকারে থাকছে। যে উপপাদ্যগুলো হলো শুধুমাত্র অষ্টম অধ্যায় থেকে আমি তোমাকে যে কয়টা দিচ্ছি, অষ্টম অধ্যায় থেকে এই উপপাদ্যগুলো পড়ে গেলে এখান থেকে তুমি কমন পাবাই পাবাই, 100% শিওর কমন পাবা। অষ্টম অধ্যায় থেকে যা থাকছে তোমার জন্য উপপাদ্য 17, 18, 19, 20, 22, 23, 26, 27, 8.2 থেকে 4, 8.1 থেকে 7।
আশা করি বুঝতে পেরেছো। তাছাড়াও তোমাকে একটা কথা বলে রাখি, যদি তুমি মনে করো উপপাদ্যে তোমার অনেক সমস্যা রয়েছে, তুমি উপপাদ্য কখনোই পারবে না, ভরসা রাখো, বিশ্বাস করো, আমরা তোমাকে এই উপপাদ্যগুলার সবগুলারই এই সপ্তাহের মধ্যে, এই চলমান সপ্তাহের মধ্যেই আমাদের এই পেজে সবগুলার ডিটেলস ভিডিও আপলোড করব, শুধুমাত্র ssc 2025 ব্যাচের স্টুডেন্টদের জন্য, যাতে তোমরা উপপাদ্যটা খুব সহজে আনসার করে আসতে পারো। যদি তোমার উপপাদ্য নিয়ে সমস্যা থাকে আমাদের সাথে কন্টিনিউ থাকো, আমরা এই সবগুলো উপপাদ্যের একদম এই সপ্তাহের মধ্যে সবগুলা ডিটেলস ভিডিও দিয়ে দিব। এছাড়াও তোমার গনিত এবং ইংরেজিতে কি সমস্যা, কোন টপিকের সমস্যা আমাদেরকে জানাও। আমাদের এই চ্যানেলে গনিত, ইংরেজি এবং অ্যাকাউন্টিং এই তিনটা সাবজেক্টের উপরে প্রতিনিয়তই চলমান চূড়ান্ত সাজেশন আপলোড করা হচ্ছে। তাই আমাদের সাজেশন গুলা মিস না করে থাকলে বা দেখে না থাকলে অবশ্যই তুমি আমাদের পেজ এবং চ্যানেলটা ঘুরে আসো এবং সাজেশন গুলা দেখে আসো। এই সাজেশন গুলা স্পেশালি ssc 2025 ব্যাচের স্টুডেন্টদের জন্য, যেখান থেকে 100% শিওর তুমি কমন পেতে পারো। তাই আমাদের পরবর্তী সাজেশনটা পাওয়ার জন্য কমেন্টস বক্সে অবশ্যই তোমার মূল্যবান মতামতটা জানিয়ে যাবে। সেই পর্যন্ত ভালো থাকবে। আসসালামু আলাইকুম।